এবার বোরকা ও নেকাব নিষিদ্ধ করলো চট্টগ্রাম চক্ষু হাসপাতাল এ বিষয়ে যদি কিছু বলতেন প্রিয় ভাইরা আমরা বারবার বলেছি কিছু শয়তানের প্রেতাত্মা এইগুলো আমাদের অনেক প্রতিষ্ঠানের মধ্যে বাংলাদেশে ঢুকেছে কিন্তু আমরা বিশ্বাস করি তৌহিদি জনতা যতদিন পর্যন্ত ইমানের হৃদয়ের মধ্যে থাকবে বাংলার জমিনে জুমার খুদ্া এবং খুতবার মঞ্চের থেকে কথাবার্তা চলবে আমাদের যতদিন পর্যন্ত ইমান ইসলামের মহাব্বত থাকবে ইনশাল্লাহ এই সকল পায়তারাবাজদের পায়তারা পাঁয়তারা ইনশাল্লাহ বাংলাদেশে বা ইনশাআল্লাহ বাংলাদেশে বাস্তবায়িত হবে না যারা এরকম কাজ করতেছে তাদেরকে আমরা বলবো আল্লাহর হস্তে একটু বিবেক জাগ্রত করেন আল্লাহর হস্তে একটু মাথা খাটান আপনি কেন এইগুলা নিয়ে কথাবার্তা বলেন ইসলাম যে পোশাকের ড্রেস কোড দিছে একটা নারী কোন পোশাক পরবে কোন জায়গায় কোন পোশাক পরবে এটা তো আল্লাহ নির্ধারণ করে দিছে আল্লাহ নির্ধারিত বিধানের উপরে আপনি আপনার ইনস্টিটিউটের বিধানকে কেমন করে চাপাই দিতে চান এটা তো আপনার জন্য বাস্তবতা নয় আমি আমার একটা ছোট্ট অভিজ্ঞতা বলি কিছুদিন আগে আমি এয়ারলাইন্সের নাম বলবো না যে কোনো একটা এয়ারলাইন্সে আমি যাচ্ছিলাম আলহামদুলিল্লাহ এয়ারপোর্টের অধিকাংশ মানুষ আমাদেরকে অনেক সম্মান করে অনেক একদম ভিভিআইপি মর্যাদা দে আমাদেরকে নিয়ে যায় ওই দিন দেখলাম এক টেরা আমাকে বলছে টুপি খুলেন চেক করবে টুপি খুলেন আমি বললাম মানে টুপি খুলবো মানে তোমার হাতের মধ্যে মেটাল ডিরেক্টর আছে তুমি তোমার হাতের পকেটের যা কিছু বের করতে বলে বলছি টুপি খুলবো মানে আমি ডাইরেক্ট বলছি আমার যদি টুপি খুলতে হয় তাহলে কিন্তু আমার পায়জামাও খুলে তোমার সামনে যাব আমি তো পাশের তো একজন বলছে হুজুর আপনি এরকম কথা বলতেছেন আপনি এরকম কথা বললে কেন আমি বললাম ভাই কথাটা শুনতে খারাপ কিন্তু বাস্তবতা হচ্ছে এই টুপি আমার পোশাক পায়ে জামা আমার পোশাক জুব্বা আমার পোশাক আমার জুব্বা যদি খোলার নিয়ম হয় আমি টুপিও খুলবো তা আপনি আমার টুপি খালি খুলতে বলেন কেন আপনার কি ধারণা টুপির ভিতর কি আছে সেটা মেটাল ডিরেক্টরে ধরে না টুপি খুলতে বলে কেন টুপি খুলতে বলা মানে ওর অন্তরের মধ্যে সমস্যা নাম তার বুকের দিকে টাকায় দেখে। হ্যাঁ যা ধারণা করছিলাম তাই এখন সব জায়গায় নাম দিয়ে দেওয়া হয় না কত জায়গায় এরকম প্রেতার তারা ঢুকেছে বোরখা তাদের কাছে লাগে। মুসলমানের মুসলমানের কন্যারা কোন দেশ পড়ে যাবে ওটা স্কুল নির্ধারণ করবে না আমার আন্নার নির্ধারিত দেশে তারা পোশাক পরে যাবে ঠিক কিনা তুমি বোরখার কালার বলে দিতে পারো কিন্তু বোরখা পড়বে কি পড়বে না এটা বলতে পারো না আমি চট্টগ্রামের এই প্রতিষ্ঠানকে সাবধান করে বলে দিতে চাই দ্রুত করে ইস্তেহার দিয়ে প্রজ্ঞাপন দিয়ে আপনাদের কথা প্রত্যাহার করেন আপনাদের বিপক্ষে কিভাবে অবস্থান নিতে হয় পুরা দেশবাসীকে আপনার প্রতিষ্ঠানের সামনে দাঁড় করাবো সিদ্ধান্ত প্রত্যাহার করা আগ পর্যন্ত আপনার প্রতিষ্ঠানের তালা খুলতে পারবেন না আপনারা অনেক সোজা আঙ্গুল দেখছেন বাঁকা আঙ্গুল দেখেন না আমাদের সময় আসতেছে সামনে কিছু বাঁকা আঙ্গুল দেখানোর আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে বল আল্লাহ মামিন এই সকল ষড়যন্ত্রকারী বিপক্ষে কথা বলবেন সোচ্চার থাকবেন এটা আমাদের ইমানের প্রশ্ন এটা কোনো দেশস প্রশ্ন নয় এটা কোনো ভারতবাদী নয় এটা মুসলমানদের ইমানের দাবি ইমানের দাবি তো মুসলমান কোনো স্যাক্রিফাইস করতে পারে না ঠিক কি না প্রতিষ্ঠানে ওই প্রতিষ্ঠানে আমার মেয়েরা পড়বে না আমার লোকেরে যাবে না কিন্তু পড়তে হলে ইসলামের এই নিয়ম কানুন মেনে চলতে হবে পড়বে না এই কথা বলারও সময় নাই পড়বে আল্লাহর দেওয়ার ড্রেস কোডের নিয়ম মেনে পড়বে আমার দেওয়া টাকায় আমার ট্যাক্সের আমার কালানের টাকায় তুমি চলবা আর আমার বোন আমার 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 মা খালা বোনেরা ভাই বোনেরা সেখানে পড়বে তোমাদের ইচ্ছা মতো না আল্লাহ দেওয়ার ড্রেস কোড অনুযায়ী পড়তে হবে তুমি বোরখার খালার নির্ধারণ করো কিন্তু বোরখা পড়বে কি পড়বে না এটা নির্ধারণ করার অধিকার তোমার নাই কথা স্যার আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক